কমিটির পক্ষ থেকে আবদার আসছে গজল কইতাম, তাই যেই গজলে নবীজির দিদার হয়েছে কার হয়েছে তা কমো না। এই গজলে যার দিদার হয়েছে তিনি এই মাহফিলে আছে, আলহামদুলিল্লাহ। তার নাম কইলেও চিনবেন। উনি আমাকে জড়ায় ধরে কান্দে দিছে আজকে, আমাকে জড়ায় ধরে কান্দে দিছে। আর আপনার গোপন কথা কইতে হইব আজকে, আমি আমার কোনো গোপন নাই। কয় না আছে। আমাকে জড়ায় ধরে কান্দে দেয়া কয়, এই গজলটা কি আপনি লেখছেন? আমি কি হ্যাঁ। তাও মদিনা শরীফে 16ই জুন, এই যে জুন গেল, এই জুনের আগের জুনে আমি রওজা শরীফের সামনে পরে আমি লেখলাম, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, সবাই ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, মিলাদে অশান্তি থাকে না, মিলাদে অশান্তি থাকে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। বাজান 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 রে, নবী কোরআন তেলাওয়াত করে, আবু জাহেলের দলের বেয়াদব গলি তলোয়ার নিয়ে, ডাল নিয়ে, লাঠি নিয়ে, হটস্টিক নিয়ে, অনেক কিছু নিয়ে হাবিবের কোরআন তেলাওয়াতের কিনারে চলে গেল। চলে যাওয়ার পরে একজন আর একজন রে কয়, এই যে আওয়াজ শোনা যায়, এই যে আওয়াজ শোনা যায়। আওয়াজ শুনি কিন্তু নূরের নবীরে দেখি না কেন?
কোরআন হেফাজতের আয়াত একটা, নবী হেফাজতের আয়াত দুইটা পড়েছি, এখন আর একটা পড়বো ইনশাআল্লাহ। মেজরিটি পার্সেন্ট নাকি মাস্ট বি গ্যারান্টেড। কোরআন হেফাজতের আয়াত একটা পেয়েছি 14 পাড়ায়, 6 পাড়ায় পেয়েছি কোনো মানুষ নবীকে অনিষ্ট করতে পারবে না, আল্লাহ কি করবেন? আর একটা পাইছি ইয়াসিন সূরায়, পিছন দিয়ে আইলো নবী দেখবো না, সামনে দিয়ে আইলো নবী দেখবো না, লা ইউবসিরুন, আল্লাহকে দেখবো না, আমি পর্দা দিয়া দেবো, নবীর হেফাজত আমি করব। তাদের জীবন আমি চ্যালেঞ্জ দিলাম, তাদের জবানি এই ওয়াজ কোনো, এই আয়াত কোনোদিন শোনেন নাই, মনে হয় শোনা যাবেও না। শুধু তাই না, এই শিক্ষিত বাবারা শোনেন, নবী হেফাজতের আয়াত এখন নবীজির কাছে যে এক আয়াত শুনি নবী দেখি না। তা নবী এখান থেকে ওইটা মসজিদের আর এক কোনায় গেছে, ওখানে যাওয়ার পরে এখন ওই যে ওই যে ওই যে আবার দৌড় মারছে, দৌড় মাইরা আবার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে। যাওয়ার পরে আয়াত শুনে কিন্তু আমার নূরের নবীরে দেখে না। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত তারা চলে আসছে। চলে আসার পরে কোরআনুল কারীমের 15 পাড়ায়, কয় পাড়ায়? কোরআনুল কারীমের 15 পাড়ার 5 পৃষ্ঠায় আমার আল্লাহ বলতেছেন, ওয়া ইযা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। মারহাবা কি বলা যায় না? সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, হেরা তো আইছিল, আপনার দি এক তলোয়ার লই আইছে, ডাল লই আইছে, লাঠি লই আইছে, আপনার হেরা দেখে নাই কেন? কয়, না দেখার কারণ হলো আল্লাহ আমার সাথে প্রমিস করেছে, আমার সাথে আল্লাহ ওয়াদা দিয়েছে, ওয়া ইযা ক্রাআতাল কুরআনা, আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন, করলে কি হইব? কয়, ওয়া ইযা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, যারা কিয়ামতকে বিশ্বাস করে না, কিয়ামতের উপর যাদের ঈমান নাই, এই বেয়াদবগুলি যদি আপনাকে কোরআন তেলাওয়াতের সময় কষ্ট দেওয়ার জন্য আসে, হিজাব, হিজাব তো বোঝেন না, হিজাব হেজাব মহিলারা পরে যে হেজাব, কথা কয় না কা? আমার আল্লাহ কয় হিজাবাম মাসতুরা, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আসবে, আপনাকে দুঃখ দেওয়ার জন্য আসবে, আপনাকে আক্রমণ করার জন্য আসতে পারে। আমি আল্লাহ তাদের সামনে, চোখের সামনে হেজাব লাগায় দিব, পর্দা লাগায় দিব। এরা পর্দা দেখবো, আমার নবীরে দেখবো না, আমার হাবিবের হেফাজত করব।
আর একদিন নবীজি বলতেছেন, নবীজি বলতেছেন, সাহাবীরা তোমরা চলে যাও, তোমরা চলে যাও। কেন গো? কয় আর আমাকে পাহারা দেওয়া লাগবে না, আমাকে আর পাহারা দেওয়া লাগবে না। সাহাবীরা কাঁদতেছেন, হায় হায় নবীজি ঘুম মোবারক আসে আর আমরা নবীকে পাহারা দিই, আমার নবীকে আমাদের প্রতি কষ্ট নিলেন, আমাদের প্রতি দুঃখ নিলেন, আমাদেরকে কেন বলতেছেন তোমরা চলে যাও, আর আমাকে পাহারা দেওয়া লাগবে না। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় ফাইন্নাহু ইয়াসলুকু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি রাসাদা। সুবহানাল্লাহ কয় না? আমাকে আর পাহারা দিতে হবে না, আমাকে ফেরেশতা দিয়ে আমার আল্লাহ পাহারা দেওয়াবে। সুবহানাল্লাহ বলবেন না?